যদি আমরা জেলে যাই, তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে। এখানে যারা আছে তারা যদি জেলে যাও, যারা থাকবে তারা আন্দোলন করবে। যারা বাঁচবে তারা সংগ্রাম করবো, যারা বাঁচবে তারা সংগ্রাম করবো। এই শাহী জালের বিরুদ্ধে আন্দোলন করবো, সংগ্রাম করবে, বিপ্লব করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে দেখেছেন, আজকে পত্রিকায় আসছে।
নির্বাহী আদেশে আজ নিষিদ্ধ হচ্ছে জামায়াত শিবির। জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে আজ বুধবার সরকারি প্রজ্ঞাপন জারি করা হতে পারে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। সরকারের নির্বাহী আদেশের মাধ্যমে একটি করা হবে বলেও জানান তিনি। গতকাল মঙ্গলবার আইনমন্ত্রী আনিসুল হক প্রথম আলোকে বলেন, নিয়ম অনুযায়ী জামায়াত ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার প্রস্তাব স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। আইন মন্ত্রণালয় আইনগত মতামত দেওয়ার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করবে। আজ এই প্রক্রিয়া শেষ করার চেষ্টা থাকবে তাদের। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনায় জামায়াত ও ছাত্র সংগঠন ইসলামী শিবিরের জড়িত থাকার অভিযোগ করে আসছিলেন সরকারের মন্ত্রীরা। এমন পরিপ্রেক্ষিতে গত সোমবার আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় সভায় জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার বিষয়ে একমত হন ওই জোটের শীর্ষ নেতারা। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্ব সেই বৈঠকে হয়। জোটের বৈঠকে সিদ্ধান্তের পর এখন সরকারের নির্বাহী আদেশে জামায়াত ও শিবিরের নিষিদ্ধ করা হচ্ছে। গতকাল সচিবালয় আইন মন্ত্রণালয় সাংবাদিকের প্রশ্নের জবাব আইনমন্ত্রী বলেছেন, জামায়াত শিবিরকে বুধবার মধ্যে নিষিদ্ধ করা হবে। ওই ব্যাপারে তিনি উল্লেখ করেন, নিষিদ্ধ করার বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যে বক্তব্য দিয়েছেন সেটি অত্যন্ত স্পষ্ট। প্রধানমন্ত্রী ও তাকে আইনমন্ত্রী নির্দেশ দিয়েছেন বুধবারের মধ্যে একটি ব্যবস্থা নেওয়ার। সাংবাদিকের আইনমন্ত্রী বলেন, যারা কোটা আন্দোলন করেছিলেন তারা কিন্তু বলেছিলেন ওই সহিংসতার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই। সরকারের কাছে তথ্য ও উপাত্ত আছে, জামায়াত, বিএনপি, ইসলামী ছাত্র শিবির ও ছাত্র দলের যারা জঙ্গি তারা এটা সহিংসতা করেছে। দলটিকে জামায়াত যদি নিষিদ্ধ করা হয় তাহলে দেশের আইন শৃঙ্খলা ও রাজনীতিরও অনেকটা উন্নতি হবে। গতকাল বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় সরকারের উচ্চ পর্যায়ের একটি সভা। বৈঠকে আইনমন্ত্রী আনিসুল হক উপস্থিত ছিলেন। সেখানে অপেক্ষমান সাংবাদিকের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, প্রতিবারই জঙ্গি উত্থান বলুন, সন্ত্রাসী কার্যকলাপ বলুন, এগুলো করে যাচ্ছেন তারা জামায়াত শিবির। কাজেই এ নিয়ে চোদ্দ দলের বৈঠকে একটি রাজনৈতিক সিদ্ধান্ত হয়েছে। সে সিদ্ধান্ত বাস্তবায়ন হওয়ার জন্য যেসব প্রক্রিয়া হওয়ার দরকার সেগুলো চলছে। এ বিষয়ে সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদ ও জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্নার সঙ্গে কথা বলেছেন প্রথম আলো।
তারা দুজনই বলেন, সরকার নির্বাহী আদেশেই কোনো বলকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে, তবে নির্বাহী আদেশে যৌক্তিক কারণ উল্লেখ করতে হবে। প্রসঙ্গত, আদালতের রায়ে নির্বাচন কমিশন দু হাতে নিবন্ধন বাতিল করে। জামায়াতের পক্ষ থেকে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করা হয়েছিল। তবে সুপ্রিম কোর্ট আপিল বিভাগ দু হাজার তেইশ সালে উনিশে নভেম্বর জামায়াতের পক্ষে আপিল খারিজ করে দিয়েছিলেন। ফলে দলটি নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত বহাল রয়েছে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ যুদ্ধ অপরাধের দায়ে জামায়াতের শীর্ষ নেতারা ফাঁসির রায় কার্যকর করা হয়েছে। যুদ্ধ অপরাধের দায়ে দল হিসেবে জামায়াতে ইসলামীর বিচার করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনীয় প্রস্তাবের খসড়া তৈরি করেছেন আইন মন্ত্রণালয়। কিন্তু কয়েক বছর আগেও সংশোধনীয় প্রস্তাবের খসড়া তৈরি করা হলেও পরে সে বিষয়ে অগ্রগতি হননি। এখন আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, বিষয়টি তারাও এগিয়ে নেবেন। তিনি গতকাল প্রথম আলোকে বলেন, জামায়াতকে নিষিদ্ধ করা হচ্ছে, কিন্তু উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ জামায়াত ইসলামী দল হিসেবে মানব বিরোধী অপরাধ ও যুদ্ধ অপরাধ করেছে। সেই সময়ের দল হিসেবে যুদ্ধ অপরাধের অভিযোগের বিচার করার ব্যাপারেও সরকার এখন উদ্যোগ নেবে। সেজন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী প্রস্তাবের খসড়া চূড়ান্ত করার জন্য তারা পদক্ষেপ নেবে।